আলেকজান্দ্রিয়া মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরেই মিশরের বৃহত্তম সমুদ্রবন্দর অবস্থিত। এটি উত্তর পশ্চিম মিশরে ভূমধ্যসাগরের উপরে এবং নিচে প্রায় 32 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই শহরেই রয়েছে মিশরের বিখ্যাত গ্রন্থাগার আলেকজান্দ্রিয়া লাইব্রেরি। প্রাচীনকালে এই শহরটি পৃথিবীর সপ্তাশ্চর্য মিশরের প্রাচীন সেই বাতিঘর এবং গ্রন্থাগারের জন্যই বিখ্যাত ছিল। সম্প্রতি আলেকজান্দ্রিয়া সমুদ্র তীরবর্তী হওয়ার কারণে এটি আরও সারা পৃথিবীর বুকে জনপ্রিয় হয়ে উঠেছে। আলেকজান্দ্রিয়া নামকরণ করা হয়েছে এর প্রতিষ্ঠাতা মহান আলেকজান্ডারের নাম অনুসারে। আলেকজান্ডারের মৃত্যুর পর তার অন্যতম সেনাপতি টলেমি আলেকজান্ডারের সাম্রাজ্যের এই অংশের অধিকারী হন। এটি ছিল মিশরের টলেমীয় শাসকদের রাজধানী এবং হেলেনীয় পৃথিবীর শ্রেষ্ঠতম শহর, যা আয়তন এবং সম্পদে একমাত্র রোমের থেকে পিছনে ছিল। মিশরের মধ্যযুগীয় মুসলিম শাসকগণ যখন কায়রো শহরের গোড়াপত্তন ঘটান, তখনই আলেকজান্দ্রিয়ার পত্তন ত্বরান্বিত হয় এবং ওসমানীয় রাজত্বের সময় এটি নিছক একটি ছোট জেলেপাড়া হিসেবে পরিগণিত হয়। মহান আলেকজান্ডার আলেকজান্দ্রিয়া নগরী প্রতিষ্ঠা করেন আনুমানিক 334 খ্রিস্টপূর্বাব্দের দিকে। এই নগরী তৈরিতে আলেকজান্ডারের প্রধান স্থপতি হিসাবে কাজ করেছেন রোডসের ডাইনোক্রেস। এ সম্বন্ধে প্রাচীন বর্ণনাসমূহ বেশ জটিল এবং বিভিন্ন কারণ দ্বারা প্রভাবান্বিত। ইতিহাসবেত্তা আরিয়ানের বর্ণনায় আলেকজান্ডার কিভাবে শহর তৈরির প্রাথমিক পরিকল্পনা করেছিলেন তা জানা যায়। আলেকজান্ডারের ভবিষ্যৎ দ্রষ্টারা, বিশেষ করে টেলমোসোসের এরিস্টান্ডার, কিছু পূর্ব লক্ষণ বিবেচনা করে বলেছিলেন যে এই শহর ব্যাপক উন্নতি করবে এবং বিশেষ করে শস্যের দিক দিয়ে এই শহর উন্নতি ত্বরান্বিত হবে। আলেকজান্দ্রিয়া শহরটি দ্রুতই হয়ে ওঠে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহরে, কারণ এই শহরেই নির্মিত হয়েছিল বিশ্বের সপ্তাশ্চর্যের একটি আলেকজান্দ্রিয়ার বাতিঘর। আলেকজান্দ্রিয়াকে ভূমধ্যসাগরের বধূ বলা হয়। আর এই আলেকজান্দ্রিয়া শুধু একটি শহর নয়, এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী। এখানে মিশে আছে গ্রিক সাম্রাজ্যের গৌরব, রোমান সভ্যতার কাহিনী, ইসলামী ঐতিহ্যের আলো এবং আধুনিক বিশ্বের গতিশীলতা। ভূমধ্যসাগরের ঢেউয়ের সাথে সাথে এই শহর যেন বলে চলে, সময় চলে যায়, সাম্রাজ্য ভেঙে পড়ে, কিন্তু আলেকজান্দ্রিয়া চিরকাল অমর।
ভূমধ্যসাগরের তীরে ইতিহাস আর সভ্যতার মোহনীয় মেলবন্ধনে গড়ে উঠেছে এক কিংবদন্তি নগরী আলেকজান্দ্রিয়া। মিশরের দ্বিতীয় বৃহত্তম এই শহরকে বলা হয় ভূমধ্যসাগরের রানী। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত এটি জ্ঞান, সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। আধুনিক আলেকজান্দ্রিয়া সমুদ্র তীরবর্তী সৈকতের জন্য বিখ্যাত। গ্রীষ্মকালে দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় করেন ঠান্ডা হাওয়া আর নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু আলেকজান্দ্রিয়ার আসল সৌন্দর্য শুধু তার স্থাপত্য আর প্রকৃতিতেই নয়, এর মানুষদের জীবনধারাতেও। এখানে রয়েছে এক অদ্ভুত মিশ্রণ গ্রিক, রোমান, কপ্টিক, ইসলামিক ও আধুনিক মিশরীয় সংস্কৃতির। এই মেলবন্ধন আলেকজান্দ্রিয়াকে করেছে অন্যরকম। আজকের আলেকজান্দ্রিয়া শিক্ষা, পর্যটন ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু। প্রাচীন ধ্বংসাবশেষের পাশাপাশি আধুনিক শহরে জীবনের সমন্বয় একে দিয়েছে ভিন্নতর মাত্রা। বলা যায় আলেকজান্দ্রিয়া একটি জীবন্ত ইতিহাসের নাম, যেখানে অতীত ও বর্তমান একসাথে বসবাস করে। তাই বলা হয়, যদি মিশরের কায়রো হয় রাজনীতি ও ধর্মের রাজধানী, তবে আলেকজান্দ্রিয়া হল সংস্কৃতি, জ্ঞান আর সমুদ্রের নগরী। এর প্রতিটি অলিগলি, প্রতিটি নিদর্শন আজও যেন প্রাচীন সভ্যতার গল্প শোনায়। এটাই আলেকজান্দ্রিয়া, ভূমধ্যসাগরের রানী, ইতিহাস আর সৌন্দর্যের অনন্য মিলনস্থল।